গরমের শুরুতে সবার আগে যদি তোমরা তোমাদের বেলি ফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে আনতে চাও, তাহলে এই সময়টাই হচ্ছে সঠিক সময় বেলি ফুল গাছের পরিচর্যাকে শুরু করা। আমরা এখন জানুয়ারির শেষ দিকে এসে দাঁড়িয়ে আছি এবং ফেব্রুয়ারি মাস শুরুর পথে। তো এই সময় যদি আমরা আমাদের বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে কিছু ঘরোয়া পরিচর্যাকে করে ফেলতে পারি, তাহলে আমরা এই রকম ফুল না আসা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলিকে আবার কিন্তু গ্রীষ্মের শুরু থেকেই প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে তুলতে পারবো। তো আমাদের যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছ থেকে গ্রীষ্মের শুরুতে সবার আগে ফুল পেতে হতে গেলে আমাদের কিন্তু এখন থেকেই বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোকে কিন্তু রেডি করতে থাকতে হবে। তো তোমরাও যদি চাও গ্রীষ্মের শুরুতে তোমাদের বেলি ফুল গাছগুলোকে পুনরায় ফুলে ভরিয়ে তুলতে, তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে থাকতে হবে। কারণ বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এমন চারটি কাজকে নিয়ে আলোচনা করব, যে কাজগুলি কিন্তু এই সময় তোমাদের বেলি ফুল গাছের মধ্যে কিন্তু করে ফেলতে হবে। তোমরা যদি সেই কাজগুলোকে করে ফেলতে পারো, তাহলে গ্রীষ্মের শুরু থেকেই তোমাদের বেলি ফুল গাছ কিন্তু ফুলে ভরে উঠবে। শুধুমাত্র বন্ধুরা তাই নয়, আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছকে আমরা কিন্তু ঝাঁকড়া এবং বুশি করে তুলতে পারবো। তো কোন সেই চারটি কাজ যা আমাদের এই মুহূর্তেই আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছের মধ্যে করতে হবে, এই সময় আমরা বেলি ফুল গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করব, আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে, শীতকাল কিন্তু আমাদের বেলি ফুল গাছের ডরমেন্সি টাইম। নভেম্বরের শুরু থেকে জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত আমাদের কিন্তু প্রত্যেকটা বেলি ফুল গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে। তার ফলে তোমরা দেখতে পাচ্ছ গাছের বৃদ্ধি বিকাশ যেমন বন্ধ হয়ে গেছে, তেমন গাছের মধ্যে কিন্তু তোমরা একটাও ফুল বা কুঁড়িকে কিন্তু লক্ষ্য করতে পারছো না। এবং যখন আমাদের এখানে দিন ধীরে ধীরে বাড়তে শুরু করে, তখনই কিন্তু এই গাছ ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসতে শুরু করে। তো এই মুহূর্তে জানুয়ারি মাস প্রায় শেষ হতে চলেছে এবং আমাদের এখানে দিন ধীরে ধীরে কিন্তু বাড়তে আরম্ভ করেছে। তার ফলে তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মধ্যে নতুন বার্ডস বা আমার গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালা বৃদ্ধি হতে কিন্তু আরম্ভ করেছে। তাই এই সময় আমাদের কিন্তু এই গাছের পরিচর্যাকে শুরু করতে হবে এবং আমাদের গ্রীষ্মকালে এই গাছ থেকে ভরে ফুল পাওয়ার জন্য কিন্তু গাছগুলোকে এই সময় আমাদের রেডি করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা বেলি ফুল গাছ এবং আমার একটা জুঁই ফুল গাছকে কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। যে দুটি গাছ আমার ডরমেন্সি পিরিয়ডের মধ্যে ছিল এবং এই সময় কিন্তু ধীরে ধীরে ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসছে।
তো এই দুই ধরনের গাছের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে গ্রীষ্মের শুরুতে সবার আগে ফুল আনতে হতে গেলে আমাদের কিন্তু চারটি গুরুত্বপূর্ণ কাজকে করতে হবে। তো সেই চারটি কাজের মধ্যে প্রথম যে কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, যেহেতু আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলি আমাদের ডরমেন্সি পিরিয়ডের মধ্যে ছিল, তাই এই ডরমেন্সি পিরিয়ডে থাকাকালীন সময় আমরা কিন্তু গাছের মধ্যে কোনো রকম খাবারকে প্রয়োগ করিনি এবং তার ফলে গাছের মাটিও কিন্তু আমরা এই সময় খুশিনি। তো তোমরা দেখতে পাচ্ছ মাটি না খোসার ফলে গাছের মাটির মধ্যে কিন্তু আগাছা জন্মেছে। তো শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের এই আগাছাকে কিন্তু আমাদের গাছের মাটি থেকে পরিষ্কার করে ফেলতে হবে এবং যেসব গাছের তোমাদের রুট পুনিং বা টব পরিবর্তন করার প্রয়োজন সেই সব গাছের রুট পুনিং এবং টব পরিবর্তনকে কিন্তু তোমাদের এই সময় করে ফেলতে হবে। তো এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছের কিন্তু আমি টব পরিবর্তন করব, কিন্তু এর পাশাপাশি এই যে তোমরা বটবৃক্ষের মতন গাছটাকে দেখছো, এই গাছটার কিন্তু আমি টব পরিবর্তন করব না। জাস্ট আমরা কিন্তু এই গাছের প্রথমেই কিন্তু রুট পুনিংটা করে ফেলবো। তো কিভাবে আমরা টব থেকে গাছকে না বার করে রুট পুনিং করব, তো চলো সেটা আগে আমরা দেখে নিই। তো বন্ধুরা, শুরুতেই আমরা যেটা করব, তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছের মধ্যে কিন্তু অত্যাধিক শিকড় হয়ে গেছে। তো আমরা যেটা করব, আমরা কিন্তু কিছুটা মাটি কিন্তু খুশে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছুটা মাটি খুশে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কিছু শিকড়কেও কিন্তু কেটে দিয়েছি। তো শুরুতেই কিন্তু আমরা এই মাটিগুলোকে টব থেকে কিন্তু বার করে নেব। তোমরা দেখো আমি কিন্তু টব থেকে মাটিগুলো বার করে নিচ্ছি এবং তার ফলে কিন্তু কিছু শিকড় আমার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যেটা করব, মোটামুটি আমরা যতটা পারবো আমরা টব থেকে কিন্তু মাটিটাকে খুশে নেব, মানে 4 থেকে 5 ইঞ্চি আমরা কিন্তু এই শিকড়কে কেটে মাটি কিন্তু তুলে ফেলবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আমার টব থেকে 4 থেকে 5 ইঞ্চি মতন মাটি কিন্তু তুলে নিয়েছি এবং গাছের যেসব শিকড় অতিরিক্ত ছিল সেই সব শিকড়কেও কিন্তু আমি পূর্ণ করে দিয়েছি। তো এক্ষেত্রে তোমরা যে বিষয়টাকে সকলেই প্রথম মাথায় রাখবে সেটা হচ্ছে তোমাদের যেসব বেলি ফুল গাছ ছোট, যেসব বেলি ফুল গাছের টব পরিবর্তন বা রুট পুনিং এর প্রয়োজন নেই, তোমরা কিন্তু এই কাজটা কখনোই করবে না। তোমরা যেটা করবে, মাটিটাকে প্রথম পরিষ্কার করে নিয়ে তোমরা কিন্তু মাটিটাকে প্রথম খুশে ফেলবে। কারণ বন্ধুরা, আমরা যদি মাটিকে না খুশি তাহলে কিন্তু আমরা শিকড়ের ডেভেলপমেন্ট এই সময় কিন্তু কখনোই করতে পারবো না। আর যদি গাছের শিকড়ের ডেভেলপমেন্ট না হয় বা নতুন নতুন শিকড় যদি এই সময় বৃদ্ধি না হয়, তাহলে গাছকে আমরা কখনোই কিন্তু বৃদ্ধি করতে পারবো না। তো আমরা যখন এই কাজটাকে করে ফেলবো তখন আমাদের এরপর যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, তোমাদের এই জিনিসটা কিন্তু গাছের মাটির মধ্যে প্রথমেই প্রয়োগ করতে হবে। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা হলুদ, যা আমরা আমাদের রান্নাঘর থেকে সংগ্রহ করে নিতে পারবো এবং এটিকে আমরা একটি অ্যান্টিফাঙ্গাল হিসেবে প্রথমেই কিন্তু গাছের মাটিতে প্রয়োগ করব। কারণ বন্ধুরা এই হলুদ প্রয়োগ করলে যেটা হবে, আমরা যেহেতু ডরমেন্সি পিরিয়ডে গাছের মাটিটাকে খুশিনি, সেহেতু আমাদের গাছের মাটির মধ্যে অতি সহজে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ কিন্তু শুরু হয়ে যায় এবং এই সময় গাছের মাটিকে খুশে যদি আমরা এরকম হলুদকে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে যদি ফাঙ্গাস সৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু সেই ফাঙ্গাসকে আমরা অতি সহজেই কিন্তু ধ্বংস করতে পারবো। বা গাছের মাটির মধ্যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা পিঁপড়ে সৃষ্টি হয়ে থাকে সেই জিনিসটাকেও কিন্তু আমরা নির্মূল করতে পারবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথমেই হলুদটাকে প্রয়োগ করে দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের মাটি, ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে কোকোপিট সমপরিমাণে মিশিয়ে আমাদের কিন্তু এই ফাঁকা অংশটাকে চাপা দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে তোমরা নতুন মাটিকে ব্যবহার করতে পারো কিংবা পুরাতন মাটিকে দিয়েও তোমরা এই কাজটাকে কিন্তু করতে পারো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু টবের ফাঁকা অংশটা মাটি দিয়ে কিন্তু ফুলফিল করে দিয়েছি। তো এই প্রথম কাজটিকে করার পর যে 2 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের বেলফুল গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকার কারণে বেলফুল গাছের কিছু কেমন ডাল কিন্তু এই সময় আমাদের শুকিয়ে যেতে আরম্ভ করে। তো আমাদের 2 নম্বর কাজ যেটা হবে সেটা হচ্ছে এই বেলফুল গাছের শুকনো ডালগুলিকে আমাদের কিন্তু বেছে বেছে ছেঁটে দিতে হবে। এই সময় কিন্তু ভুলেও তোমরা কিন্তু হার্ড পুনিং কখনোই করবে না, কারণ যারা তোমরা এই সময় বেলফুল গাছের পরিচর্যাটা শুরু করছো তারা তোমরা মাটির মধ্যেই কিন্তু কাজ করবে। বেলফুল গাছের ওপরে কাটাই ছাঁটাই আমরা তখনই করব যখন আমাদের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রত্যেকটা শুকনো ডালকে আমার গাছ থেকে কিন্তু ছেঁটে দিচ্ছি। তো তোমাদেরও এই সময় তাই কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছটাকে মোটামুটি কিন্তু পরিষ্কার করে ফেললাম। এরপর আমাদের যে 3 নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা এই সময় কিন্তু আমাদের বেলি ফুল গাছের শিকড়কে দ্রুত কিন্তু বৃদ্ধি বিকাশ করতে হবে এবং তার জন্য আমাদের এই সময় যেটা করতে হবে 3 নম্বর কাজ হিসেবে সেটা হচ্ছে আমাদের বেলি ফুল গাছের রুট ট্রিটমেন্টকে কিন্তু আমাদের করতে হবে। কারণ এই সময় যদি আমরা রুট ট্রিটমেন্টকে না করি তাহলে এতদিন পর্যন্ত যে আমাদের বেলি ফুল গাছগুলি ডরমেন্সি পিরিয়ডের মধ্যে ছিল এবং তার ফলে যে শিকড়ের গ্রোথগুলো আটকে গেছিল সেই শিকড়ের গ্রোথগুলো কিন্তু আর শুরু হবে না। তাই শিকড়ের গ্রোথকে আমাদের শুরু করার জন্য বা শিকড়কে বৃদ্ধি বিকাশ করার জন্য আমাদের কিন্তু রুট ট্রিটমেন্টটা অবশ্যই কিন্তু এই সময় করতে হবে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের একটা পাত্রের মধ্যে কিন্তু জল নিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 500 ml কিন্তু জলকে নিয়েছি এবং এই জলের মধ্যে আমাদের যে জিনিসটাকে প্রথম মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো ফটকিরি। তো এই ফটকিরিকে কিন্তু আমরা বাড়ি থেকে এক টুকরো সংগ্রহ করে নেব এবং এই এক টুকরো ফটকিরিকে আমরা কিন্তু এই 500 ml জলের মধ্যে আমরা 15 থেকে 20 মিনিট আমরা কিন্তু দিয়ে রেখে দেবো। তো এই ফটকিরি যেটা করে, আমাদের গাছের শিকড়কে আমাদের ফাঙ্গাস আক্রমণ হওয়ার থেকে বাঁচায় এবং গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখতে সাহায্য করে। এছাড়া আমাদের গাছের মধ্যে একটা এক্সট্রা এনার্জি দিতেও কিন্তু সাহায্য করে। তো এই ফটকিরিকে দেওয়ার পর আমরা যখন দেখব আমাদের ফটকিরির জলটা এইরকম সাদা বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু আমাদের এই ফটকিরিটাকে জল থেকে কিন্তু এরকম তুলে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই জলের মধ্যে যে জিনিসটাকে আমাদের মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো হলুদ। তো এক্ষেত্রে আমরা যেটা করব, 500 ml জলের মধ্যে কিন্তু আমরা হাফ চামচ হলুদকে কিন্তু গুলে দেবো। তো তোমরা যদি 1 লিটার জলকে ব্যবহার করো সেক্ষেত্রে তোমরা কিন্তু 1 চামচ হলুদকে কিন্তু ব্যবহার করে দেবে। এবং এই যে দ্রবণটাকে আমরা তৈরি করলাম, এই দ্রবণটাকে কিন্তু আমরা রুট ট্রিটমেন্ট করার ক্ষেত্রে আমরা কিন্তু গাছের মধ্যে ব্যবহার করব। তো আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই দ্রবণটা আমাদের বড় গাছের ক্ষেত্রে 500 ml কিন্তু ব্যবহার করে দিতে হবে এবং যেসব টব আমাদের ছোট সেই সব টবের ক্ষেত্রে কিন্তু আমরা 250 ml ব্যবহার করে দেবো। এবং এই যে আমরা জলটা প্রয়োগ করলাম, এরপর কিন্তু আমরা প্রত্যেকটা দিন খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করব, যাতে আমাদের গাছের মাটি একবারে ভিজে না যায় বা গাছের মাটি যাতে একবারে শুকিয়ে খটখটে না হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এর পাশাপাশি যে 4 নম্বর কাজটাকে আমাদের করতে হবে বেলি ফুল গাছের মধ্যে, সেটা হলো বন্ধুরা এই সময় আমাদের প্রত্যেকটা বেলি ফুল গাছকে আমাদের কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। যে স্থানটার মধ্যে গাছগুলোকে রাখলে সারা দিনের রোদটা গাছের পাতার মধ্যে পড়তে পারবে। তো এই সময় কিন্তু গাছের দ্রুত বৃদ্ধি বিকাশের জন্য এবং গাছের দ্রুত শিকড়ের ডেভেলপমেন্টের জন্য আমাদের কিন্তু রোদ বিশেষভাবে কিন্তু গাছের জন্য প্রয়োজন। তাই এই সময় যদি আমরা গাছগুলোকে রোদযুক্ত স্থানেতে রাখতে পারি তাহলে গাছের দ্রুত ডেভেলপমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে এই সময় যে সমস্যাটাকে আমরা লক্ষ্য করতে পারি, আমাদের বেলি ফুল গাছের পাতার মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু এই সময় আক্রমণ হতে শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু গাছগুলোকে পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচাতে হবে এবং এই ডরমেন্সি পিরিয়ডে থাকার ফলে আমাদের গাছের পাতার মধ্যে এই যে নোংরা আবর্জনাগুলো পড়েছে সেই নোংরা আবর্জনাগুলোকে কিন্তু আমাদের পরিষ্কার করে দিতে হবে। তো তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু 1 লিটার প্রথম জল নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই স্প্রেয়ার মেশিনের মধ্যে 1 লিটার জলকে নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমাদের 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডাকে কিন্তু মিশিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বেকিং সোডাকে এই জলটার মধ্যে মিশিয়ে দিলাম এবং এরপর আমাদের যেটা করতে হবে, এই বেকিং সোডা মিশ্রিত জলটাকে কিন্তু আমাদের গাছের প্রত্যেকটা পাতাতে কিন্তু ভালোভাবে স্প্রে করে দিতে হবে।
যাতে আমাদের গাছের পাতার মধ্যে থাকা ধুলো ময়লা একেবারে ধুয়ে পরিষ্কার হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতার মধ্যে যদি ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে সেটাও যাতে সুন্দরভাবে দূর হয়ে যায়। তো এই চারটি কাজকে যদি আমরা এই সময় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে করতে পারি, তাহলে কিন্তু গ্রীষ্মের শুরুতে সবার আগে কিন্তু আমরা আমাদের বেলি ফুল এবং জুঁই ফুল গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।